আসসালামু আলাইকুম, সবাইকে romjan Mobarak. আশা করি এই রমজানে আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালোই আছেন। তারপরে যে সবাই ভালো আছে বিষয়টা ঠিক ওই রকম না। এই মুহূর্তে আমার ভিডিওটা যারা দেখছেন, যদি কোনো দিক থেকে আপনি খারাপ থেকে থাকেন, আপনার জন্য আল্লাহর তরফে অবশ্যই দোয়া করছি, আল্লাহ যেন আপনাকে সর্বদিক থেকে ভালো রাখে, সুস্থ রাখে, স্বাভাবিক রাখে। তো আপনারাও দোয়া করবেন আমার জন্য। তো যাই হোক, সব ভালো লাগা এবং ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো এই বছরে রমজানের প্রথম ভিডিও দিচ্ছি, তো জানি না বাকি রমজানে বেঁচে থাকি কিনা, তারপর ভালো লাগা নিয়ে শুরু করলাম। তো যাই হোক, দেখতে থাকুন। যদি ভিডিও ভালো লাগে আশা করছি একটা লাইক দেবেন, আর নতুন হলে পরিবারের সদস্য হতে পারেন। আমাদের বাড়ির পাশে নতুন বিল্ডিং উঠছে। তো নতুন বিল্ডিং উঠলে সেখানকার যে কী রকমের শব্দ সেটা আপনারা কম বেশি তো জানেনই। তো কত লুকোচুরি করে যে ভয়েসটা দিতে হয়, বসে থাকি কখন সাউন্ডটা একটু কমবে, কিন্তু সাউন্ড কমার কোনো আশ্বাসই থাকে না। তারপরও কি করার, এই যে একটু সময় পেয়েছি, সারাদিন মোটামুটি তো অনেক কাজ থাকে, সেই কাজের ফাঁকে ফাঁকেই কিন্তু এই যে ভিডিও করা, তারপরে সেখানে ভয়েস দেওয়া। তো যাই হোক, এই যে চুলাটা কিন্তু নিচে নামিয়ে ফেলেছি। ইদানিং পিঠে প্রচুর ব্যথা হয়, দাঁড়িয়ে রান্না করতে কষ্ট হয়, যার জন্যই নিচে নামানো। তো ভাবছি এখন থেকে বসে বসেই রান্না করব। বসে রান্না করলে একটা সুবিধা আছে, কাটাকুটি যাই করি না কেন হাতে হাতে হয়ে যায়। আবার দাঁড়িয়ে রান্না করলে দেখা যায় কি একবার ওঠো একবার বসো, সব মিলিয়ে কিন্তু কষ্ট হয়। তো ইফতারি তো মোটামুটি যা আয়োজন করতে হবে সেগুলো আগে গুছিয়ে নিচ্ছি। ডাল ভিজিয়ে রেখেছি, ওইটা ফ্রোজিং করে রাখবো, পেঁয়াজও। তো দিন শেষে কিন্তু আমরা দেখা যায় কি ওই ভাজা পোড়ার দিকেই কিন্তু নজরটা বেশি দেই। আসলে রমজানে সবসময় কিন্তু একটু ফল বা পানীয় খাবারটা একটু বেশি খেতে হয়, কিন্তু ওইটার দিকে নজর না রেখে আমরা কি করি, সবসময় তেলে ভাজা জিনিসগুলোর উপর একটু বেশি আকর্ষণ করি। তো ওই জন্যই কিন্তু শারীরিকভাবে নানান অসুস্থতা আসে। তো যাই হোক, আমিও তো তার ব্যতিক্রম না, সেইভাবেই চলছে, এই যে করছি এখনও। আমি যেহেতু এখন ভিডিওটা একটু দেরিতে দেই, তো অনেকে অপেক্ষায় থাকেন, অনেকে জানিয়েছেন আপু আমি আছি, এখনো হারাইনি। আপনাদেরকে আল্লাহ তাআলা সবসময় ভালো রাখুক, সুস্থ রাখুক, সর্বদিক থেকে ভালো থাকুন, সে দোয়া তো করি। আর অনেক শুভেচ্ছা জানিয়েছেন অনেকেই, আপু কেমন আছি, কি ভালো মন্দ, আপনার ভিডিও খুব ভালো লাগে। তো সব মিলিয়ে আসলে খুব ভালো লাগে আপনাদের কমেন্টগুলো। তো এই ছোট ছোট কমেন্টগুলো কিন্তু আমাদেরকে এক সামনের একটা ভিডিও করাতে কিন্তু অনেকটা সাহায্য করে, উৎসাহ যোগায় আর কি। তো রমজান মাসে কিন্তু মোটামুটি অনেক কাজ দেখা যায় কি দিনের এ বেলাতে কাজ না থাকলেও সন্ধ্যার পরে কিন্তু কাজটা অনেক বেশি বেড়ে যায়। তো চাইলেই কিন্তু <laughs> সব কিছু আসলে মনের মতো করা যায় না। তো একে তো ইবাদত বলতে একটা বিষয় থাকে, সেটা তো আছেই, তার মাঝে যদি ভিডিও করা, তো সংসারের টুকটাক কাজ কর্ম সব গুছিয়ে করাটা আসলে সব মিলিয়ে কষ্ট হয়ে যায়। তারপর আপনারা কষ্ট করে দেখছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতি বছর করেই কি একসাথে বেশ কিছু ডাল ভিজিয়ে রেখে সেটা পেঁয়াজের আকারে শেপ করে তারপর ফ্রোজিং করে রাখি। এতে করে এক সপ্তাহের মতন সুন্দর চলে যায়। আবার এক সপ্তাহ পর কষ্ট করে আবার বানিয়ে নিলে আরও এক সপ্তাহ চলে যায়। তো এতে করে ইফতারের সময় যে এক্সট্রা একটা ঝামেলা ওইটা আর হয় না। সব সময় চিন্তা করি কি ইফতারের আগে যে আসলে অনেক কিছু খাবো, অনেক কিছু বানাইও, তো দেখা যায় কি ইফতারের পর আর সেটা খাওয়া হয় না, নষ্ট হয়। তো এবছর আর তা করছি না, অল্প অল্প সব কিছু ভেজে নেব, ওই জন্যই সব কিছু অল্প করে তৈরি করব। আসলে খাবার অপচয় করা ঠিক না, প্রত্যেকটা জিনিসের দাম বেশি। আমরা তো আলহামদুলিল্লাহ খেতে পারছি, অনেকে আছে যে এই রমজানে অনেক কষ্ট করে দিন চালাচ্ছে। আল্লাহ তাআলা তাদেরকে সর্বদিক থেকে খাবারের যোগান দান করুক এবং সর্বদিক থেকে ভালো রাখুক, দোয়া তো করি। তো জানি না কতটুকু দোয়া কবুল হয়। আমি যখন ছোট ছিলাম তখন এই বিষয়গুলো দেখতাম, পুরো রমজান জুড়ে ছুটি পেতাম, তারপর ঈদের পরও লম্বা একটা ছুটি কাটিয়ে তারপর স্কুলে যেতাম। এখন কিন্তু আর সেই বিষয়গুলো দেখি না। দেখা যায় 10-15 রোজা পর্যন্ত কিন্তু মোটামুটি ক্লাস চলেই, অভির একদম 20 রোজা পর্যন্ত স্কুল খোলা, আসলে একটু বিরক্ত লাগে। তো রোজা রেখে আবার স্কুলে যাওয়া, বিশেষ করে ওকে তো নিয়ে যেতে হয়, আবার নিয়ে আসতে হয়, একটা ক্লান্তি হয়ে যায়। অয়নেরও স্কুল খোলা আছে, পরীক্ষা চলছে, তো সব মিলে একটু অন্যরকমভাবে দিনটা যায়। আমি না এখন আর আগের মতো চাইলেই একটা ভিডিও একদিনে করতে পারি না, দেখা যায় 2 দিনের অংশ একসাথে জুড়িয়ে তারপর আপনাদের সামনে উপস্থাপন করি। তো অনেক সময় হয় আসলে বিষয়গুলো, কাজের প্রতি একটু অবহেলা এসে গেলে এরকম হয়। তো যাই হোক, তারপর আপনারা যে বাহবা দেন এই বিষয়টা কিন্তু খুব বেশি ভালো লাগে। তো পাঁচ ওয়াক্ত নামাজে তো 5 ফরজ আর রোজা 1 ফরজ। তো দেখা যায় কি ওই রোজাটার প্রতি প্রাধান্য দিতে গিয়ে নামাজটা অনেক সময় ছেড়ে দেই। বিশেষ করে আমার বেলায় এটা হয়, আমার নামাজ দেখা গেল 2 ওয়াক্ত ঠিক মতো হয়, একবেলা ছেড়ে দিলাম। তো যাই হোক, আল্লাহ আমাকে হেদায়েত করুক। আর আপনারা যারা আমার মতো এই ভুলগুলো করেন তারা প্লিজ এই কাজগুলো করবেন না, নামাজটা ঠিকঠাক মতো পড়বেন। আর রোজাটা তো অবশ্যই থাকতে হবে, কারণ আমরা দিন শেষে কিন্তু মানুষ, ইবাদত বলে যে বিষয়টা থাকে সেটা কিন্তু সর্বদা কায়েম করতে হবে। তো যাই হোক, যে যেই ধর্মেই আছি না কেন সেই ধর্মটাকে ঠিকঠাক মতো পালন করব আর সবাই সবার জন্য দোয়া করব। এই যে মনের ভিতরে একটু অবহেলা আসে, নামাজ পড়ছি আবার ছেড়ে দিচ্ছি, তো এই অবহেলাটা যাতে না দেয়, শয়তানের ধোকায় যাতে না পড়ি, এইটার দিকে সবসময় খেয়াল রাখাটা আমার মনে হয় জরুরি। তো যাই হোক, গত রাতে মোমো বানিয়ে ফ্রোজিং করে রেখেছিলাম, তো ওইটাই এখন সেদ্ধ করে নিচ্ছি। ওই যে বললাম না, ইফতারিতে মনে হয় সব কিছু খেয়ে ফেলি, তো খাওয়া হয় না পরে কোনো কিছুই। তো মোমোটা মোটামুটি আমার ঘরের দুই ছেলে পছন্দ করে, আমারও খুব পছন্দ, ওই জন্যই করা আর কি। আর এইদিকে এই যে পুদিনা পাতা তো খাবো, কারণ ইফতারিতে তো মুড়ি মাখতে হবে, ওই জন্য এই যে পুদিনা পাতা ছিঁড়ে নিচ্ছি। তবে পুদিনা পাতা কিন্তু আসলে ডাল ভেঙে দিলে গ্রোথ বাড়ে, তো একদিন খেলে দেখা যাবে আবার 3-4 দিন পর হয়তো নতুন পাতা আসতে পারে। সুখের দিন বলেন আর দুঃখের দিন বলেন, কোনোটাই কিন্তু থেমে থাকে না। সকালবেলা ঘুম থেকে উঠেছি একটু বেলা করেই, তো এই যে টুকটাক কত কাজ করলাম, এর মাঝে কিন্তু ইফতারের সময়টাও হয়ে গেছে। অয়নের বাবা এখনও বাসায় এসে পৌঁছায়নি, দেখা যাবে ইফতারের ঠিক কিছু আগ মুহূর্তে বাসায় আসবে, কিন্তু এর মধ্যে তো আমার সব কিছু গুছিয়ে নিতে হবে। সবসময় ওর বাবা আমাদের সাথে ইফতারি করে, তবে চাইলেই কিন্তু সব বাবারা যে পরিবারের সাথে ইফতারি করতে পারে বিষয়টা ঠিক ওই রকম না। বিশেষ করে যারা প্রবাসী তাদের বিষয়টা কিন্তু খুব ভিন্নই হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রোজা কবুল করেছে কিনা জানি না, তবে ইফতারির সময় হয়ে গেছে, ইফতারি তো করে নিচ্ছি। তো অয়নের বাবা দেখা যায় কি ওই বাসায় আসলে ছেলেরা খুব বেশি খুশি হয় এবং খুব বেশি আনন্দ লাগে। দেখা যায় ও যেদিন বাসায় থাকে না সেদিনকার ইফতারিটা কিন্তু সেরকম আকর্ষণ লাগে না। তো একসাথে বসে খাওয়াটা আসলে একটা সৌভাগ্যের ব্যাপার। আর গত ভিডিওতে একজন আমার কাছে এই ক্যাবিনেটটা একটু দেখতে চেয়েছিলেন, আপনি স্ক্রিনশট নেবেন বলে। তো রাতের বেলার ভিউ খুব একটা ভালো আসে না, তারপরে যতটুকু পেরেছি যে একটু দেখিয়ে দিলাম।
ইফতারের পর ধোয়া মোছা অনেক কাজ থাকে, সেগুলো সেরে নিয়ে তারপর অবসর সময় বসেছি একটু টিভি দেখতে। তো এখানে একটা ফানি ভিডিও দেখছিলাম, শয়তান রমজান মাসে আমাদের কত রকমভাবে যে ধোকা দেয় সেটা নিয়ে একটা পারফর্ম। আসলে বাস্তবতাটা খুব সুন্দরভাবে তুলে ধরেছে, তবে খুব হাসি পাচ্ছিল তাদের অভিনয় দেখে। তবে আমরা কিন্তু ইদানিং শয়তানের কাজটা ঠিক সুন্দরভাবে করে ফেলি, মানুষরা মানুষেরই কিন্তু ক্ষতি করি, সর্বদিক থেকে খারাপ থাকার ব্যবস্থাটা করে ফেলি। এতে করে শয়তানের কাজটা কিন্তু হালকা হয়ে যায়। আমরাই নিজেরাই কিন্তু শয়তানের কাজগুলো একদম সুন্দরভাবে পরিপাটিভাবে করে দিই। এই কাজগুলাই ঠিক না, শয়তানের কাজ শয়তান করুক, আমাদের কাজ আমরা করব। তো যাই হোক, অনেক ভুল কথা ভুল কাজ কত কি না উপস্থাপন করলাম। তো যাই হোক, যতটুকু ভুল ত্রুটি যাই হয়েছে না কেন ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আর কথা বাড়াবো না, পরবর্তী ভিডিওতে চেষ্টা করবো আবার কথা বলতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।